এই যে ব্রাইডাল লেহেঙ্গা, যেটা হচ্ছে আরো গর্জিয়াস, আরো হেভি, আরো মানে এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। এগুলো যারা হচ্ছে অনেকে একটু ডিফারেন্ট চান তাদের জন্য। এগুলো মার্কেট থেকে দিতে হলে 20-এর উপরে নিতে হবে। যেটা হচ্ছে দেখেন একটু লেহেঙ্গাটা সম্পূর্ণ 5 পার্টের লেহেঙ্গা, এটা সম্পূর্ণ 5 পার্টের, দেখেন সম্পূর্ণ 5 পার্টের। আর 140 ইঞ্চি ঘের থাকবে, ট্রিপল লেয়ারের can can use করা। এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। একটু ধরেন 17,500 টাকা হচ্ছে এই লেহেঙ্গাটা আপনারা পারচেজ করতে পারবেন। খুবই চমৎকার, wow, so beautiful, so elegant, looking like a wow. দেখেন
ঘের দেখছেন মাশাআল্লাহ, এত বড় ঘের।
এটা হচ্ছে 17,500 টাকায় পারচেজ করতে পারবেন। এটা টপস ওড়নাটা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে টপস এবং ওড়নাটা থাকবে।
জাম কালার, অনেকে জাম কালার চাই রিসেপশনের জন্য পারফেক্ট।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা এবং এটা টপসটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে গর্জিয়াস কাজ চলে আসবে।
500 টাকা পাচ্ছেন।
17,500 টাকা এটা নিতে পারবেন। এবং হচ্ছে এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা আমার কাছে এত ভালো লাগে, মানে সেই রকম একটা লেহেঙ্গা,
হ্যাঁ ভাই চাপেন ধরেন।
সেই রকম একটা লেহেঙ্গা। এই যে দেখেন,
ও রেড ভেলভেট, মানে এত গর্জিয়াস।
হ্যাঁ চমৎকার, দেখেন সম্পূর্ণ সিঁদুর লালের উপর।
ফিশ কাট
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের সম্পূর্ণ আমব্রেলা কাট বলে এটাকে।
আমব্রেলা কাট,
এটা উপর থেকে ঘের হয়ে নিচে, উপর থেকে চাপা হয়ে নিচে ঘের হয়ে যাবে। দেখেন ওরে সেই, এটা এইভাবে ধরেন, এদিকে আসেন তো, এটা ধরেন। ওয়াও, এগুলা কি ভেলভেট কাপড়? হ্যাঁ এগুলো ভেলভেট, এটা ভেলভেটের উপরে।
এটা ভেলভেটের, প্রত্যেকটা ভেলভেট দেখাইছি আমরা।
এই যে এদিকে আসে, এই ছেলে, এটা ধরো এইভাবে। এটা কিন্তু খুবই সুন্দর, মানে এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। মানে সামনাসামনি যদি না দেখেন আপনি বুঝবেন যে লেহেঙ্গাটা কতটা চমৎকার, কতটা ইউনিক। সেই একটা লেহেঙ্গা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে আমরা দিব কত ভাইয়া?
18,500।
16,500 টাকা অফার প্রাইস থাকবে, 16,500, মাত্র 16,500 টাকা হচ্ছে এটা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যদি এগুলো অনলাইনে না নিতে চান সরাসরি দেখে আপনি নেবেন। আমি সবসময় বলবো লাইভ দেখে লাইভ নেবেন সবসময়। এই দেখেন এটা ধরেন, এই যে ঝাড়খান্ড স্টোন একটা লেহেঙ্গা দেখবো, চট্টগ্রাম থেকে দেখতেছি, thank you, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারজানা কেমন আছেন? এই যে দেখেন এটা হচ্ছে স্টোন ওয়ার্কের, এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড।
পেস্ট কালার, মানে যারা লাল মেরুন বাদে চাচ্ছে অন্য অন্য কালারের জন্য।
যারা ডিফারেন্ট কালার চান তাদের জন্য হচ্ছে এইসব কালারগুলো, এক কথায় ডিফারেন্ট ক্যাটাগরি। এটা হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে এখন একটা লেহেঙ্গা দেখাবো মনের মতো, এটা একটু ওপেন করেন। এটা হচ্ছে 18,500। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি দ্রুত শোরুমে চলে আসবেন। ব্রাইডাল থেকে ব্রাইডাল, মানে যত দামি চান সব রকমই কিন্তু হয়ে যাবে আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন, এখন যে লেহেঙ্গাটা দেখাবো ভাই, ইস, মাথাই নষ্ট, মাথাই নষ্ট। দেখেন মানে রাতের ঘুম চলে যাবে এইসব লেহেঙ্গা দেখলে, রাতের ঘুম চলে যাবে আপুদের। এটার প্রাইসটা থাকবে একদম অকল্পনীয় দাম, এটা 20,000 প্লাস। নর্মাল মার্কেট থেকে নিতে গেলে কত লাগবে? 20,000 প্লাস লাগবে, কিন্তু আমাদের থেকে নিতে হলে কত লাগবে ভাইয়া?
20 প্লাস।
আমি প্রাইসটা বলে দিচ্ছি, আগে লেহেঙ্গাটা দেখেন, খুবই চমৎকার একটা লেহেঙ্গা। ওরে সেই দেখেন, অস্থির একটা লেহেঙ্গা, অস্থির ভাই। এগুলো আসলে যারা সামনাসামনি না দেখলে এগুলো বুঝবেন না যে আসলে এগুলো কত সুন্দর।
সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
সেই রে ভাই, সেই অস্থির। এটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিয়েছি, মাত্র 17,500 টাকা হচ্ছে এটা নিতে পারবেন, 17,500 টাকা। তো সবাই চলে আসবেন, এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। সবাই লাইভ দেখে লাইভ নেবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।